আমার আমাদের শাংশন না হলেও কোনদিন তোর সাথে যোগাযোগ করবি না তাহলে তোর কথা তুই করতে আসলি তোর তোর ধান্দা তুই জিদে লেগে থাক না তে হোটেল থেকে ভয়তে গেছিস আমি কিন্তু তোর রিয়েল লড়ে দ জবাব তোর রিয়াদের ভিতরে ফালতু কথা আমি আমার মতো করে বিনদাস মেল ভিডিও করতেছি তুই কি কইলি তুই আমি তোরে কইছি যে এগুলা বাদ দে তুই ঠকাই আচ্ছা সমস্যা কে তুই তোর তুই তুই ডিটেইলে সি এটালে খাস না কে তুই তুই রে একলে খা সমস্যা কে আমি তো দৌড়ে না মা তোরা যে বলছিলিস না বয় ঢাকা আছিস আমি কি গেছি